ভক্তি ও ধর্মীয় উৎসবের আবহে যখন শহর জেগেছিল ছট পুজোর আরাধনায়, তখনই সেই সুযোগ কাজে লাগাল দুষ্কৃতীরা। মঙ্গলবার ভোররাতে শহরের জেবাইএমএ ক্লাবের পিছনের এলাকায় ঘটে যায় এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, এক পরিবার ভোররাতে ছটপুজোর অর্ঘ্য দিতে বেরিয়ে যান। সেই সময় দুষ্কৃতীরা মেন গেটের তালা ভেঙে বাড়িতে ঢোকে। ঘরে ঢুকে তছনছ করে দেয় আলমারি, উধাও হয় সোনা রূপার গয়না, নগদ টাকা এবং মূল্যবান সামগ্রী। ভোরের আলো ফোটার পর যখন পরিবারের সদস্যরা বাড়ি ফিরে আসেন, তখনই চোখে পড়ে গেটের তালা ভাঙা ও ঘরের ওলট পালট অবস্থা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় জলপাইগুড়ি থানায়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বাড়ির আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। অনুমান করা হচ্ছে, দুষ্কৃতীরা পূর্ব পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটিয়েছে এবং পরিবার ছটপুজোয় ঘাটে যাবে তা আগেই জানত। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকা সাধারণত শান্ত হলেও সম্প্রতি চুরির ঘটনা বেড়েছে। তারা প্রশাসনের কাছে রাতের টহল বাড়ানোর দাবি জানিয়েছেন। ভক্তির ভোরে এমন চুরির ঘটনায় স্তম্ভিত জলপাইগুড়ি শহর।
আমার আছে তি- দুইটা কানের সোনার আছে, আর একটা নাকের টপ আছে, দুইটা চাঁদিকে পায়াল আছে। তিরিশ হাজার টাকা এক জায়গা ছিল, ওইটাও নিয়েছে। দশ হাজার টাকা ব্যাগের মধ্যে ছিল, ব্যাগে সুধা নিয়ে গেছে। আর রূপার জিনিস তো একটা ছেলের ছোটোবেলা বালিয়াতে এসে চুড়ি মতন থাকে না, ওইটাও নিয়ে গেছে। চাঁদি অনেক জিনিস নিয়ে গেছে আমার দুইটা পায়েল।
আপনারা তো পুজোতে গেছিলেন,
হ্যাঁ, আমরা ছট পূজা করতে গেছি, তিনটার সময় বাইর হয়েছি ঘর থেকে সবাই।
রাস্তাঘাটে তো সোনার ইয়েগুলো ছড়ানো আছে, খাপ।
হ্যাঁ, সব সব তালা ভেঙে দিয়েছে, মেন তালা ঘরে ভাঙছে, তারপরে ওই যে আনবাড়ি তালা ভেঙে সব জিনিস নিয়ে গেছে আমার, একটাও কিছু নেই।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে এখনো জানাই নেই।
জানাইতে গেছে।
একটা রূপার এসে সোনার কানের আছে, ওইটা তো ওই এক মাস হয়েছে কেবল নিয়ে নেওয়া, ওই কাগজটাও নিয়ে চলে গেছে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।